আধুনিক সমালোচক।
আমি আসছি, আসার আগে আমি জাস্ট বলি, নতুন নতুন শব্দ, নতুন ভাষা আমাদের মন খুলে সবাই অ্যাকসেপ্ট করা উচিত। যেভাবে অ্যাকসেপ্ট করার আগে, তাকে স্বাগত জানানোর আগে, রাজস্বী এবং নির্মলতার কাছে আসার আগে আমি শোনাই নতুন শব্দ কিভাবে আমাদের খুব ভেতর থেকে একদম তাকে হজম করতে হবে। হরে করো কম্বা, গরু ডাকে হাম্বা, গর্জন করে অম্বা, মা ডাকেন বুম্বা, হরে করো কম্বা, ডব্বা ডব্বা রব্বা। যদি কেউ এর মানেগুলো জানেন একটু বলবেন। হুর হুর করে হুম্বা, তবা তবা আব্বা। আমি জানি না এই বহতা নদীর মতো ভাষার মধ্যে এই তবা আব্বা বিভিন্ন জিনিস যেগুলো চলে আসছে, ডব্বা রব্বা, এই জিনিসগুলোর আনার কি বিজ্ঞানসম্মত তার গূঢ় অর্থ রয়েছে আমি জানি না। একবার এই প্যানেল থেকে আসার চেষ্টা করবো, কারণ আজকে আফটার অল নববৈশাখের শুভনন্দন আমরা জানিয়ে ফেলেছি সবাইকে। এনিওয়ে, রাজস্বী
স্বর্ণালীদি, প্রথমেই সমস্ত চাল কয়লা বালি চাকরি ত্রিপল চোরেদেরকে নববৈশাখের শুভনন্দন এবং বাকি আপামর সাধারণ জনতা, আমাদের মা কাকিমা দাদা দিদি, তাদেরকে গৌড় বঙ্গাধিপতি মহারাজা শশাঙ্ক, আমি তো করিন, আমি তোমার সময় বলিনি কেন গান, ঠিক আছে গান গাইতে থাকো, তোমার গলায় সুর আছে।
ওরে গ্রহবাসী, ওরে গ্রহবাসী। না না, গ্রহবাসী কে গিয়েছিল ভাই?
মহারাজ শশাঙ্ক প্রবর্তিত বঙ্গাব্দের 1431 বঙ্গাব্দের শুভেচ্ছা বাকি বাঙালি হিন্দু জাতিকে, পরম শৈব্য মহারাজ শশাঙ্কের।
নরেন্দ্র মোদী গৃহবাসীকে গ্রহবাসী করে দিল, মনে পড়ে গেল। এই সেই শুভেচ্ছা দাও গ্রহবাসীদের। কোন গ্রহ? মঙ্গল গ্রহ।
আচ্ছা শুনে নিক না, শুনে নিক না, আবার আবার আপনার
যাই হোক,
বলো। না না
গান শুনবো
এটা হবে, গান
না, বলো বলো।
আমরা।
না না,
গাইতেই হবে,
এই শুনুন না, আজকে নববৈশাখের শুভনন্দন জানিয়েছি আমরা, এরকম একটা দারুণ শুভ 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 মৌকায়, শুভ শুভ মুহূর্তে আমরা অনেক নাচ গান এবং ছবি দেখবো যেগুলো সারা
গ্রহবাসী মনে পড়ে গেল। তেমনি গ্রহবাসী জানালাম নরেন্দ্র মোদী গ্রহবাসী, ওরে গ্রহবাসী। একদম দেখবো,
আমরা দেখবো এগুলো।
বছর দেখে থাকি এবং তার মানে খোঁজার চেষ্টা
একদম দেখবো।
হ্যাঁ
করি। উনি শেষ করে নিয়ে আবারও গান শুনবো আমরা।
স্বর্ণালীদি, প্রথমে কথা হচ্ছে শব্দটা বহতা, এই যে উনি তো একটু আগে বললেন না যে পয়লাটা হিন্দি শব্দ, বহতাটাও কিন্তু তাহলে পরে বেহতা হিন্দি শব্দ হয়, বাংলা শব্দটা হচ্ছে বহমান, বহমান শব্দটা ব্যবহার করা উচিত ছিল। নৃসিংহ প্রসাদ ভাদুড়ী পলিটিক্যাল অ্যালিজিয়েন্সটা কি আছে সেটা বিশ্ব সংসারে সবাই জানে, আমাদের আলাদা করে বলার কোনো কিছু নেই।
এই সত্যি সেই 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 একদম।
আর বাংলা ভাষা, যে ভাষায়, একটু শোনো না একটু, আমি তো তোমার সময় বিরক্ত করিনি, অসভ্যতামি কেন করছো কেন, তোমার সাথে আমার ভাষা
তুমি অনেক ওপরে। অভিক মজুমদার, রবীন্দ্রনাথ দে, না না খুব ভালো। মানে যাদেরকে তুমি নামাচ্ছ তোমার মানে।
সৌরভপ্রিয়,
আচ্ছা না না
শিখতে হবে না, একটু শোনো একটুখানি।
আমি আপনাকে দিয়ে শুরু করেছি, আপনার কাছে আবার আসবো।
ওকে ওকে
প্লিজ একটু মানুষজন শুনছেন, এনজয় করছেন আমার মনে হয় বাড়িতে বসে, একটু প্লিজ ওনাদেরকে এই সূক্ষ্ম রস থেকে বঞ্চিত করবেন না আজকের দিনে, প্লিজ।
ভালো, ওকে সুন্দর রসা বলো।
স্বর্ণালীদি, বঙ্গভাষা, বাংলার ভাষা বঙ্গভাষা, যে ভাষা দেব ভাষার থেকে জন্ম নিয়েছে, যে ভাষার পঞ্চাশত বর্ণমালাকে আমাদের শাস্ত্রে বলা হয় দেবী আদিশক্তি তার সকণ্ঠে ধারণ করেন, যে ভাষার অপর নাম হচ্ছে মা সরস্বতীর নাম বাক এবং বাণী, যে ভাষায় পরিষ্কার দুই মাত্রার অর্ধমাত্রার মধ্যে অবস্থিতা, সেই অর্ধমাত্রাকে, অনুচ্চারিত অর্ধমাত্রাকে বলা হচ্ছে তিনি অনুচ্চারিয়া বিশেষতা, সেটি হচ্ছে স্বয়ং মা দুর্গাকে বলা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে 70% শব্দ এই বঙ্গভাষায় এসেছে দেবভাষা সংস্কৃতের মধ্যে থেকে, একদম।
মানে সংস্কৃত থেকে এসেছে,
বাকি যে ভাষা, যে শব্দগুলির কোনো রকম মানে কোনো নেই, যেরকম টেবিল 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 চেয়ার, যে জিনিসগুলো ছিল না আমাদের এখানে, সেই জিনিসগুলোকে যদি ফরাসি বা ইংরেজি বা অন্য কোনো শব্দ নেওয়া হয়ে থাকে, আমরা সেটাকে ব্যবহার করছি, আমরা সেটা ব্যবহার করব, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
তার মধ্যে ভাগ তদ্ভব তৎসম ভাগ করতে করতে এসেছে। হ্যাঁ, বিদেশি শব্দ এসেছে, ঠিক,
কিন্তু প্রশ্ন হচ্ছে যে জিনিসটা আছে, বাবা তো আছেন, বাবা যখন আছেন তখন আমার কাউকে আব্বা বলার কি দরকার? আমার তো পিসি আছেন, অবশ্য পিসিটা এখন লোকে গালাগালি ব্যবহার বলেই ব্যবহার করে, তাই জন্য পিসি ভাইপোর জায়গায় হয়তো এখন ফুপা ফুপি বলতে পারেন।
বেশ বোঝা গেল।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, পয়লা বৈশাখে হ্যাঁ আকাশি উঠে গেছে, এখন আসমানি হয়ে গেছে, রামধনু রংধনু হয়ে গেছে, এগুলো হয়েছে।
আরে জানেন যে আকাশি আকাশি রংটা উঠে গেছে, জানেন, আসমানি হয়ে গেছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে আজকে এই বিতর্কটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন করছেন?
কেন করছেন
কারণ করছেন, কারণ আজকে ম্যানিফেস্টোতে বলছে 70 বছরের বৃদ্ধ প্রত্যেকটি মানুষ, গরিব বড়লোক নির্বিশেষে আয়ুষ্মান ভারতের মেডিক্লেম ব্যবস্থার মধ্যে নিয়ে আসবে, যার কোনো জবাব মমতা ব্যানার্জির কাছে নেই, কোনো কিছু দিতে পারবে না তার ভুয়ো ফাজলামি স্বাস্থ্যসাথী দিয়ে।
না? কিন্তু আয়ুষ্মান ভারতের জন্য এই ভাষার এই চেঞ্জেস এটা মানা গেল না, এইটা তো আমার।
না না, আমি বলছি ফিশারম্যান, তার সাথে যে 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 কাজগুলো আছে, আজকে যে ফিশারম্যান যারা আছে, যারা জেলে, যারা অ্যানিমাল হাজবেন্ডারি, আজকে যে ম্যানিফেস্টো ভারতীয় জনতা পার্টি পাবলিশ করেছে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা ইস্তারের কথা। বেশ,
শুভনন্দন চলে গেল
সোলারের কথা, সোলারের জিরো ইলেকট্রিসিটি বিল,
আমি ম্যানিফেস্টো টপিক নয়,
ম্যানিফেস্টো, তার নিয়ে আলোচনাই না হচ্ছে না,
আজকে তার টক্কর নেই বলে আজকে সেখানে নিয়ে আসতে হচ্ছে তাকে, আলোচনা ঘোরাতে হচ্ছে মমতা ব্যানার্জিকে।
ম্যানিফেস্টো টপিক নয়, আমি আসবো। না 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 না, ম্যানিফেস্টো টপিক নয়। দ্বিতীয়ত হচ্ছে ম্যানিফেস্টোটা আজকে এসছে, কিন্তু এই যে পরিবর্তন, এই যে বহতা নদী, এই বহতা নদী 2011-র পর থেকে শুরু হয়ে গেছে। আমি অরিত্রর কাছে আসবো। অরিত্র, যদি শুধুমাত্র বাংলা ভাষার এই ভাষা, শব্দচয়ন, কবিতা লেখা, ছবির মানে উদ্ধার, এগুলো নিয়ে যদি অন্যতম আলোচনা হতো তাহলে মানে আরও বেশি গুরু অর্থ খোঁজার জন্য আলোচনা হতো, তাহলে আরও বেশি সময় নিয়ে করতাম। শুধুমাত্র তা নয়, বিভিন্ন সময় আমরা দেখেছি অন স্টেজ মন্ত্রোচ্চারণ করতে গিয়ে একটা উদরপিণ্ডি উদরঘাড় টাইপের হয়ে যাচ্ছে, এবং সেগুলো আমাদেরকে মানতে হচ্ছে, অ্যাকসেপ্ট করতে হচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমরা পুরোনোটা জেনেছি বা এই জেনারেশন পাচ্ছি, করে যাচ্ছি। ভাবো একবার জাস্ট এর পরের জেনারেশন, যারা হয়তো 2011-12 সালে হয়তো 5, 6 বা 4, 5, 6, 7-এ পড়তো, তাদেরকে মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো যে এইটা হচ্ছে ইতিহাস, সেটা হচ্ছে বাংলা ভাষা, এই হচ্ছে ব্যাকরণ, এইভাবেই আমাদের এগোতে হবে। এদেরকে আদেও এদের মাথা থেকে কোনোদিন এগুলো বের করা সম্ভব হবে? এটা একটা কোথাও প্রজন্ম ধ্বংস হয়ে গেল না, মানে শিকড় থেকে দূরে চলে এলো না? অরিত্র।
দেখুন, প্রথম কথা, অনারেবল চিফ মিনিস্টার মঞ্চে উঠে ভুল বলেন বা ইত্যাদি করেন, সেটা আমি এখন আর গুরুত্ব দেই না। তার কারণ এটা থেকে খুব বোঝাই যায় যে উনি খুব একটা বলতে ওঠার আগে পড়ে ওঠেন না বা ট্রেইনড কমিউনিকেটর নন। এবার ঘটনা হচ্ছে যে আজকে আপনার আলোচনাটা খুব সুন্দর এই দিনে, যে বাংলা ভাষা, তার ভবিষ্যৎ, তার ইতিহাস ইত্যাদি। আচ্ছা, বাংলা ভাষা নিয়ে যদি পশ্চিমবঙ্গ সরকার এত চিন্তিত হবেন, তাহলে রাজ্য সরকারি ডকুমেন্টসে তারা বাংলা ভাষাকে বাধ্যতামূলক করেননি কেন?
হুম,
কেন সরকারি ডকুমেন্টসে এখনও ইংরেজিতে কাজ কারবার চলছে।
ঠিক,
বাংলাদেশ তো করেছেন, বাংলাদেশের বেশিরভাগ অফিসিয়াল ডকুমেন্টস বাংলাতে লেখা, তাহলে রাজ্য সরকার করেনি কেন? আচ্ছা, বাংলা মিডিয়াম,
মানে বাংলাদেশ থেকে স্লোগানগুলো নেওয়া হয়ে গেছে, জয় বাংলা, খেলা হবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু এইটা ফলো করা যায়নি।
হ্যাঁ আমি আপনাকে আরও বলে দিচ্ছি, বাংলা মিডিয়াম স্কুলের সংখ্যা অন্তত 30 to 35% কমে গিয়েছে বিগত কয়েক বছরে।
বলুন।
বাংলা মিডিয়াম স্কুলের সংখ্যা কেন কমছে, সেই দিকে কেন পশ্চিমবঙ্গ সরকার ঝোঁক দেয়নি জানি না। দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলার অনেক উপভাষা নষ্ট হয়ে গেছে। আপনি যদি গণেশ দেবীর মতো ভাষাবিদের লেখা রেফার করে আপনি আসেন, তাহলে দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বাংলার যে উপভাষা বা ডায়ালেক্ট ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। দ্বিতীয় কথা, বাংলা ভাষায় তার যে আর্কাইভাল কিংবা তার যে পাবলিকেশান, সেই পাবলিকেশানকে প্রমোট করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার কোনো ব্যবস্থা করেনি।
হুম,
এমনকি এই বাংলার বুকে বসে এখানকার বিভিন্ন ইংরেজি মিডিয়াম কনভেন্ট স্কুলে যদি কোনো কারণে কোনো বাচ্চা বাংলা ভাষায় কথা বলে ফেলে, তাহলে তাকে গার্জিয়ান কল করে ফাইন পর্যন্ত করা হয়। এই কথা আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, আপনি যে কোনো ইংরেজি মিডিয়াম স্কুলে এ টায়ার ইনস্টিটিউটে গিয়ে দেখতে পারেন। তাহলে রাজ্য সরকার যদি বাংলা ভাষাকে টিকিয়ে রাখার জন্যে, বাংলা ভাষার আর্কাইভের জন্য এতই ভাবে, তাহলে আমার রাজ্যে, আমার শহরে, আমার কলকাতায় বসে একটা ইংরেজি মিডিয়াম স্কুলে একটা বাচ্চা বাংলা ভাষায় যদি কথা বলে ফেলে তার সহপাঠীর সাথে, তাহলে কেন তাকে ফাইন করা হবে?
ঠিক ঠিক।
কেন আজকে একটা সরকারি ডকুমেন্টেশন বাংলায় লেখা হয় না, এই বাধ্যতামূলক অর্ডার পাশ করা হবে না? কেন পাবলিশিং হাউসগুলো লাটে উঠছে? কেন লিটল ম্যাগাজিন হারিয়ে যাচ্ছে? কেন বইমেলায় বই বিক্রির সংখ্যা কমছে? কেন প্রাদেশিকতা, এই যে বাংলা এবং বাঙালিকে নিয়ে উনি এত ভাবছেন, বাংলার গান, বাংলার চলচ্চিত্র, বাংলার থিয়েটার, এই জিনিসগুলো কেন বাজার ছোট হচ্ছে? এর একটারও উত্তর তার কাছে নেই। তার কারণ অনারেবল চিফ মিনিস্টার যে রাজনীতিটা করেন, তিনি ভাষার আর্কাইভ বা ভাষার প্রমোশনের জন্য রাজনীতি করেন না, ভাষাটাকে একটা টুল হিসাবে ব্যবহার করে তিনি আসলে ভোটের রাজনীতি করেন।